ব্রাজিলিয়ান রেফারিকে আঙুল তুলে শাসালেন মেসি, ছাড়লেন ব্যাপক ক্ষোভ, একই সাথে গড়লেন লজ্জার রেকর্ডও। টানা 3 ম্যাচ হেরে হারের হ্যাট্রিক পূর্ণ করলেন এই ফুটবল জাদুকর। সময় যেন একদমই পক্ষ নেই লিওনেল মেসির। এই তো কদিন আগে ইন্টার মায়ামি মেজর লিগ সকারে প্লে অফ থেকে বাদ পড়ল, আজ আবার আর্জেন্টিনার হয়েও ম্যাচ হারলেন, যেখানে মেসি ছিলেন একেবারেই নিষ্প্রভ। এ নিয়ে টানা 3 ম্যাচ হারের মুখ দেখলেন লিওনেল মেসি। অনেকের মনেই প্রশ্ন, তবে কি ফুরিয়ে যেতে চলেছেন লিওনেল মেসি? বয়সের ভারে নুয়ে পড়েছে তার পারফরম্যান্স। আগামীর মেসি আর্জেন্টিনার জন্য শক্তি নাকি দুর্বলতা? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার স্পোর্টস বিশ্লেষণ। হারের ম্যাচে ব্রাজিলিয়ান রেফারিকে মাঠেই শাসালেন লিওনেল মেসি। মাঠেই মেজাজ হারালেন ঠান্ডা মাথার এই ফুটবল জাদুকর। ম্যাচের 33 মিনিটের ঘটনা, ফাউলের জন্য হলুদ কার্ড দেখেন প্যারাগুয়ে ডিফেন্ডার ওমর আলদেরেতে। এই ঘটনার 4 মিনিট পর আবারও ফাউল করেন তিনি। এবার তার ফাউলের শিকার হলেন লিওনেল মেসি। তবে এবার আর হলুদ কার্ড দেখাননি ব্রাজিলিয়ান রেফারি অ্যান্ডারসন দারক্কো। তাতেই আপত্তি আর্জেন্টাইনদের। এই ঘটনায় মাঝ বিরতির সময় মাঠেই রাগ ঝেড়েছেন মেসি। অনেকের মতেই মেসির উপর এত ফাউল বিনা ওয়ার্নিং এ অ্যালাউ করেছিলেন রেফারি। কার্ড তো দূরে থাক, সামান্য একটা ওয়ার্নিংও দিতে দেখা যায়নি তাকে। আর এতেই মেজাজ হারান মেসি। আঙুল উঁচিয়ে শাসান ব্রাজিলের রেফারিকে। কিছু ফাউল আছে যেগুলো কার্ডযোগ্য, সেগুলোর কার্ড না দেওয়াতেই এক অন্যরকম প্রতিবাদী মেসিকে দেখলো ফুটবল বিশ্ব। অবশ্য প্রতিবাদ করলেও মাঠের খেলায় খেই হারিয়েছেন মেসি। বয়স বাড়লেও ভয়ঙ্কর সিংহের শরীরেও স্থবিরতা নেমে আসে ধীরে ধীরে, ক্লান্তির ছাপ জমে তার শরীর কিংবা কাজকর্মে। লিওনেল মেসি যেন সেটি প্রমাণ করতে চলেছেন। অনেকের মতেই মেসি ফুটবল জীবনে এমন পর্যায়ে আছেন যেখানে আগের মতো সেই গতি কিংবা তীক্ষ্ণ ড্রিবলিং কোনোটি আর দেখা যাচ্ছে না। মেজর লিগ সকারে খেলার কারণেই হয়তো সাম্প্রতিক সময়ে রিফ্লেক্সও অনেকটা ধীর হয়ে গেছে তার। এসব কিছুর ছাপ পড়েছে প্যারাগুয়ের ম্যাচে। বেশ ভালোভাবেই ফুটে উঠেছে মেসির দুর্বলতা, যাকে ফুরিয়ে যাওয়ার ইঙ্গিত বলছেন বিশ্লেষকেরা। পুরো 90 মিনিট খেলে তিনি কেবল নিজের ক্ষয়ে আসার বার্তাই দিয়েছেন। এই তারকা খারাপ খেলেছেন কিংবা সহজ গোল মিস করে দলকে ডুবিয়েছেন এমন কিছু কিন্তু নয়, অন্য অনেকের চেয়ে ভালো করেছেন তিনি। তবে এই মেসিকে যেন কখনোই দেখা যায়নি মাঠে। টানা 3 ম্যাচ হারের ঘটনা এর আগেও 3বার ঘটেছে মেসির ক্যারিয়ারে। তবে তখন মেসি ছিলেন ক্ষিপ্র গতির এক ফুটবল জাদুকর। ম্যাচ হারালেও তাকে নিয়ে সমালোচনা হয়নি বিন্দুমাত্র। কিন্তু এখন যেন পরিস্থিতি পুরোটাই ভিন্ন। মাঠে নিজের নিষ্প্রভ আচরণ ফুরিয়ে আসার বার্তাই যেন জানান দিচ্ছে তার পারফরমেন্সে। নাম্বার 10 ভূমিকায় তার পারফরমেন্স গড়পড়তা যে কোনো মিডফিল্ডারকে ঈর্ষান্বিত করবে। 2টা গোলের সুযোগ তৈরি করেছিলেন তিনি, ডুয়েল জিতেছিলেন 5বার। সমালোচনা করার মতো পারফরমেন্স নয় মোটেও। তবুও তার পারফরমেন্সে সন্তুষ্ট নয় ভক্ত অনুরাগীরা। ওপেন প্লের মতো সেট পিসও সাবেক বার্সা ফরওয়ার্ড অ্যাকুরেসি হারিয়েছেন কিছুটা। কর্নার বা ফ্রি কিক থেকে গোলে সেরকম কোনো উপলক্ষ তৈরি করতে পারেননি তিনি। তবে আপাতত মেনেই নিতে হচ্ছে বয়স বাড়ছে মেসি, আর সেই বয়স বাড়ার কারণে কিনা এবার তো মেজাজ হারিয়ে রেফারিকেও শাসালেন। যদিও মাত্র কয়েকটা ম্যাচ দেখে বিচার করা যায় না মেসি ফুরিয়ে গেছেন বা যাচ্ছেন, এটা মানতে নারাজ তার ভক্তরা। হয়তো পরের ম্যাচেই দুর্ধর্ষ পারফরমেন্সে কোনো কাব্য রচিত হবে তার জোড়া পায়ে, এমনটাই প্রত্যাশা তাদের।